ক্লাস্টার হেডেক নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে সাধারণত মাইগ্রেন এবং টিটিএইচ যেটা হয়, টেনশন টাইপ হেডেক, এটা মেয়েদের মধ্যে অনেক বেশি দেখা যায়। তবে ক্লাস্টার হেডেক কিন্তু ছেলেদের মধ্যে অনেক বেশি হয়। এটা বলা হয় যে মেয়েদের তুলনায় ৫ গুণ বেশি এটা ছেলেদের মধ্যে হয়ে থাকে ক্লাস্টার হেডেক, এবং সাধারণত মধ্য বয়সে যে ছেলেরা আছে তাদের মধ্যে এটা দেখা যায়। তো এটা এমন হয় যে ব্যথাটা সাধারণত ১৫ মিনিট থেকে ৩ ঘণ্টার মতো থাকতে পারে এবং একদিকে হয়। মাথার যেকোনো একদিকে, ডান দিকে বা বাম দিকে হয়। এর সাথে চোখটা লাল হয়ে যায়। চোখে যেটা ল্যাক্রিমেশন বলি আমরা, চোখ থেকে পানি পড়তে থাকে। সেই পাশে নাক বন্ধ হয়ে যায়। অনেক সময় নাক দিয়েও কিন্তু পানি পড়তে থাকে। একটা ফেসিয়াল ফ্লাশিং হয়। একটা অনেক সময় দেখা যাচ্ছে যে খুব অস্বস্তি লাগে এবং ব্যথার তীব্রতা কিন্তু বেশ বেশি হয়। যাক, এটা অনেক সময় ৪ সপ্তাহ থেকে ১২ সপ্তাহ পর্যন্ত থাকতে পারে এবং একটা নির্দিষ্ট সময়ে ব্যথাটা হয়। বিশেষ করে রাতের বেলায়। দেখা যাচ্ছে ১২টার সময় ব্যথা হচ্ছে, পরের দিন রাত ১২টা, তারপরের দিন রাত ১২টা, এরকম হতে পারে। এরপরে দেখা যাচ্ছে কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত কোনো ব্যথা নেই। আবার এরকম ফিরে আসতে পারে। এটা কিন্তু ক্লাস্টার হেডেকের বৈশিষ্ট্য। যাক, এটার ভালো চিকিৎসা আছে। যদি এরকম হয় অবশ্যই আপনি একজন ভালো নিউরোলজিস্ট দেখাবেন। ধন্যবাদ সবাইকে।